দেখুন ঘনত্বটা কতটা পারফেক্ট হয়েছে। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজভাবে মেয়োনিজ। আর এই মেয়োনিজটা কিভাবে তৈরি করলে একেবারে পারফেক্ট হবে এবং এটার স্বাদটা লোভনীয় হবে, সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটা যদি একবার আপনারা বাসায় তৈরি করে খান তাহলে কিন্তু আর বাহির থেকে কিনে খাবেন না। যখনই ইচ্ছে করবে চটজলদি এটা বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে হ্যান্ড বিটার দিয়ে একটা ডিমের মেয়োনিজ তৈরি করে দেখাচ্ছি। তাই একটা ডিম ভেঙে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ রসুনের পেস্ট, হাফ চামচের একটুখানি কম লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, এক চামচ লেবুর রস অথবা ভিনেগার, দুটোই একসঙ্গে ইউজ করতে পারেন। আর দিয়ে দিতে হবে চিনি এক চামচের বেশি। একটা ডিমের জন্যে আমার তেল লাগবে সোয়া কাপ, এখানে এক কাপ নিয়েছি। আর অল্প অল্প প্রথমে দিয়েছি, তারপর এটা হ্যান্ড বিটার দিয়ে এক মিনিট এইভাবে বিট করে নেব। আর একবারে তেল দিতে যাবেন না, অল্প অল্প তেল দিবেন আর এক মিনিট পর পর থেমে থেমে বিট করতে হবে। প্রথমে কিন্তু পাতলা থাকবে, এটা ভয়ের কিছু নাই। অল্প অল্প তেল দিবেন আর বিট করতে থাকবেন। এক পর্যায়ে দেখবেন যে আপনার মেয়োনিজটা ঘন হয়ে আসবে। এইভাবে বিট করতে থাকবেন আর একটু ব্রেক দিবেন, তারপর আবার বিট করবেন, একটু ব্রেক দিবেন। আমি এক কাপ দিয়ে দিয়েছি আর তাতে দেখেন আমার ঘনত্বটা অনেকখানি ঘন হয়ে আসছে। আর আমি এটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে আমি এটা বিট করতেছি। আর যে বাদবাকি তেল ছিল সোয়া কাপ আমি ইউজ করেছি, সেটা দিয়ে এবারে আমি একেবারে বিট করে নেব আরও এক মিনিট। আমার এক মিনিট পর দেখেন এটা একেবারে ঘন হয়ে আসছে। আর এটা অবশ্যই লবণ আর টেস্টটা চেক করবেন যে কেমন হয়েছে। আমার একেবারে পারফেক্ট আছে। আপনারা যদি বেশি ডিমের করতে চান সেক্ষেত্রে কিন্তু লবণটা আর অন্যান্য উপকরণগুলো ডাবল করে দিবেন, তাহলেই হয়ে যাবে। দেখেন আমার রেডি হয়ে গেছে। আমি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার মেয়োনিজটা কেমন হয়েছে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে।
আশা করি ভালো লাগবে। এটা খেতে ভীষণই ইয়ামি আর এটার স্বাদটা অসাধারণ। অন্য সব মেয়োনিজ থেকে এই মেয়োনিজের ফ্লেভার আর টেস্ট অসাধারণ। এটা আপনারা নর্মাল ফ্রিজে পনেরো দিনের মতো রেখে খেতে পারবেন। আমার ভিডিওগুলো যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো দেবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।